চীন আজকের দুনিয়ায় এই নামটা এক রহস্যময় শক্তির প্রতীক। প্রতিদিন এক নতুন নতুন চমক নিয়ে হাজির হচ্ছে এই দেশ। প্রযুক্তি, অর্থনীতি, সামরিক শক্তি প্রতিটি খাতে তাদের অগ্রগতি জুড়ি মেলা ভার। একসময় যারা ছিল গরিব, কৃষক নির্ভর সমাজ, তারা এখন বানাচ্ছে নিজেদের রোবট সেনা, মহাকাশ স্টেশন, আধুনিকতম এআই সিস্টেম। কিন্তু কিভাবে তারা এত অগ্রগামী হলো? কিভাবে মাত্র কয়েক দশকের মধ্যে পুরো বিশ্বকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার মতো এক পরাশক্তিতে পরিণত হলো? চীনের এই অপ্রতিরোধ্য উত্থানের পিছনে রয়েছে এমন কিছু গোপন কৌশল যা আমাদের অনেকেরই অজানা। আজকের INFACT BANGLA-র এই ভিডিওতে আমরা জানবো চীনকে এতটা এগিয়ে নিয়ে আসা ৫টি গোপন এবং চমকপ্রদ কারণ। তো চলুন শুরু করা যাক। প্রযুক্তির গোপন রেস। মেড ইন চায়না শুধু নামেই নয়, খেলায়ও সেরা। একসময় মেড ইন চায়না শুনলেই আমরা ভাবতাম সস্তা, অস্থায়ী, নকল পণ্য। এই লেবেল মানেই টেকনোলজির ছোঁয়া। চীন এখন শুধু পণ্য তৈরি করে না, বরং নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন করছে। তারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ক্লিন এনার্জি এসব ক্ষেত্রে পৃথিবীর শীর্ষস্থানীয় দেশগুলোর মধ্যে অন্যতম। তাদের 5G network শুধু দ্রুত গতি সম্পন্ন করে না, বরং পুরো একটা স্মার্ট সিস্টেম যা চালায় অটোমেটেড গাড়ি থেকে শুরু করে স্মার্ট হাসপাতাল পর্যন্ত। তারা এখন হাসপাতালগুলোতে রোগী শনাক্তে এআই ব্যবহার করছে, আদালতে জজের পাশে বসিয়ে দিয়েছে এআই অ্যাসিস্ট্যান্ট, আর ট্রাফিক ম্যানেজমেন্টের পুরো নিয়ন্ত্রণ যাচ্ছে মেশিনের হাতে। বিশ্বজুড়ে যখন প্রযুক্তি নির্ভরতা বাড়ছে, তখন চীন শুধু প্রস্তুত না, তারা এগিয়ে। কারণ তারা প্রযুক্তিকে সস্তা মজুরির বিকল্প নয়, বরং ভবিষ্যতের অস্ত্র হিসাবে দেখছে। রোবট দিয়ে যুদ্ধের প্রস্তুতি। সাধারণ মিলিটারি শক্তির বাইরে গিয়ে চীন এখন তৈরি করেছে এক ভবিষ্যৎমুখী বাহিনী, যেখানে যুদ্ধ করবে রোবট, সিদ্ধান্ত নিবে এআই, আর যুদ্ধক্ষেত্রে পরিচালিত হবে ডেটা দিয়ে। তাদের এই আধুনিক মিলিটারি স্ট্র্যাটেজিতে রয়েছে এআই পরিচালিত ড্রোন স্কোয়াড, রোবোটিক সেনা যারা নিখুঁতভাবে কাজ করতে পারে, হিউম্যান লেন্স বুদ্ধিমান যেগুলো মানুষ ছাড়াই মেশিন পরিচালনা করতে পারে। এই ইন্টেলিজেন্ট এর ধারণা শুধু চীনে শুরু হয়েছে। তারা চায় যুদ্ধ হোক সাইবার স্পেসে, মহাকাশে এবং মেশিন দিয়ে পরিচালিত। আর এই প্রযুক্তির সাহায্যে তারা শুধু প্রতিরক্ষা নয়, এবং আধিপত্য প্রতিষ্ঠার চেষ্টা করছে বিশ্বজুড়ে। গোয়েন্দাগিরিতে সবচেয়ে এগিয়ে চীন। চীনে চলাফেরা মানেই কেউ একজন আপনার উপর নজর রাখছে। হ্যাঁ, সেটা হলো সরকারের শক্তিশালী সার্ভেইলেন্স সিস্টেম। সারা শহরে লক্ষ লক্ষ CCTV, facial recognition camera, traffic sensor, mobile app tracking সব মিলে এক জাল তৈরি করেছে, যার ভেতর নাগরিকদের প্রতিটি পদক্ষেপ ধরা পড়ে। তারা এই নজরদারি শুধু অপরাধ দমনেই ব্যবহার করে না, এটি ব্যবহৃত হয় সোশ্যাল ক্রেডিট সিস্টেমের জন্য, যেখানে একজন নাগরিক কেমন ব্যবহার করছে তা রেকর্ড করা হয় এবং রেটিং দেওয়া হয়। খারাপ রেটিং মানে ট্রেনের টিকিট, লোন, এমনকি চাকরির সুযোগ থেকেও বঞ্চিত হতে পারেন। এটা নিরাপত্তার নামে এক ভয়ানক নিয়ন্ত্রণ ব্যবস্থা, যা চীনকে দিয়েছে এক নতুন ধরনের ক্ষমতা, নাগরিকদের নিজেদের কাজে হস্তক্ষেপ করার ক্ষমতা। মহাকাশে চীনের নতুন রাজত্ব। চীন এখন পৃথিবীর বাইরে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠার মিশনে নেমেছে। তাদের স্পেস প্রোগ্রাম CNSA বর্তমানে নাসার পরই সবচেয়ে সক্রিয়। তারা তাদের অন্ধকার পাশ দিয়ে রোভার চালিয়েছে, মঙ্গলে সফলভাবে ল্যান্ডার পাঠিয়েছে আর নিজেদের মহাকাশ স্টেশন তৈরি করে ফেলেছে। তাদের লক্ষ্য শুধু স্পেসে উপস্থিত থাকা না, বরং ভবিষ্যতের রিসোর্স যেমন মহাকাশ খনিজ আহরণ, চাঁদের পানি বা শক্তি উৎপাদনে লিড করা। এটা শুধু সায়েন্স না, বরং জিওপলিটিক্স। মহাকাশে যে আগে পৌঁছাবে, ভবিষ্যতে শক্তির নিয়ন্ত্রণ তার হাতে থাকবে। আর চীন জানে, দেরি করা মানে সুযোগ হারানো। নিজেদের সোশ্যাল মিডিয়া, নিজেদের ইন্টারনেট। চীনে নেই গুগল, নেই ফেসবুক, ইউটিউবও নিষিদ্ধ। তাদের আছে নিজেদের তৈরি আলাদা এক ডিজিটাল জগৎ, উইচ্যাট, বাইডু, টিকটক এবং আরো শত শত অ্যাপ। এইসব অ্যাপে এক নাগরিক তার ব্যাংক, অফিস, কেনাকাটা, যোগাযোগ সবকিছু একসাথে করতে পারে। উইচ্যাট একাই phone, bank, food delivery, messaging সব পারে। তবে এই সুবিধার ভেতরেই লুকিয়ে আছে সরকারের নজরদারি ও সেন্সরশিপ। বাইরের দুনিয়ার খবর চীনে পৌঁছায় না, আবার চীনারাও বাইরে বের হতে পারে না সেইভাবে। এভাবে তারা একাধারে তথ্য নিয়ন্ত্রণ ও ডিজিটাল আধিপত্য দুটোই করে ফেলেছে। চীনের এই অগ্রগতি কি শুধুই প্রযুক্তির জাদু, না এর পিছনে লুকিয়ে আছে সুপরিকল্পিত ভবিষ্যতের দিকে তাকানো রণকৌশল? তাদের এই যাত্রা বিশ্বকে শুধু বদলে দিচ্ছে না, বরং চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। কাদের হাতে থাকবে আগামী দিনের পৃথিবীর নেতৃত্ব? আপনার কি মনে হয়, চীন কি এক নতুন যুগের সূচনা করছে, নাকি এক আধুনিক সাম্রাজ্যের নির্মাতা? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে INFACT BANGLA চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।